পাবনা মেডিকেল কলেজের পুরাতন, মেন্টালে পুরাতন বিল্ডিং নাকি মেডিকেল, এই যে মানসিক হাসপাতাল
এপাশে মেট্রো আছে।
আসার সময় ঘুরবো না চলে।
পাবনা।
এগুলো ভেঙে নিয়েছে।
মানে পাবলিক ভেঙে গেছে, চাল মাল টিন মিন
তো আমরা আসলে যাচ্ছি হলো খালেক পার্কে।
পাশে কি স্কুল তারপরে হাই স্কুল।
এই রাস্তাটা অনেক ভাঙা ছিল।
তোরা কোনে গেছিলি? সর্ষে খেতে ছবি দেখলাম।
ও যে শোন, আমরা সেই মালটার বাগানে গেছিলাম, যাই দেখি একটা মালটাও নাই, খালি মালটার গাছ। সে গাছের তার হচ্ছে
একটা মালটাও নাই।
তো প্রিয় দর্শক,
তোদের সাথে অনেক
সাপারা ব্যাগ নিয়ে গেছে
আমরা যাচ্ছি
ফিরতি করছে যে আটঘরিয়া বলে
মেলাগুলি মালটা নেওয়ার জন্য।
খালেক পার্ক, হেমায়তপুর, পাবনা।
গেলেই পাওয়া যায়। এর আগে খাইয়াইছিলাম তন্দুর রুটি আর যে নিহারি, সেটা খাইয়াছি অল্প টাকা, সেটা সুন্দর খাওয়া হয়।
সুন্দর মেন্টাল
স্বামীরা বলে দৈনিক আসার সময় খায়।
সেই স্বাদ, সেই
হ্যাঁ, সেই
অতিবাহিত
স্বাদ,
থেকে এলাম অনেক তাতে দেখি সে কি ফার্ম, সরিষা ফার্ম।
করলাম, সুন্দর রাস্তা।
এত সুন্দর টিউলিপ ফুলের বাগানের মতো।
আবার আমি খেয়ে আমরা নাম বই বামের গলিতে না তারপরে
না লেখা
আমরা যাবো আসলে খালেক পার্কে।
পেলেও আইছে এত তাড়াতাড়ি।
হ্যাঁ
তো অনেক পাবনাতে অনেক সুন্দর জায়গা রয়েছে, যেমন একটি মালটা বাগান আর টিবুনাতে, সেখানে আপনারা যেতে পারেন যদিও।
এটুকু নাম মেন্টাল পরে সব দেই হন অটো ঠিক করে কি সব নাম
এবং দেবোত্তর বাজারে একটি রুনা হোটেল আছে, সেখানে সুন্দর সুন্দর খাবার রয়েছে।
এখানে কি সুন্দর বাড়ি
যা হোক, আমরা এই মুহূর্তে যাচ্ছি হলো
যেটুকু জায়গা আছে সেটুকু বাড়ি।
খালেক পার্কে।
প্রত্যন্ত গ্রামে যে
এটা ফাইন মসজিদ, সুন্দর মাশাআল্লাহ।
সুন্দর লাগে।
এটা মনে হয় না।
হেমায়তপুর বোর্ড ঘর বাজার।
জিজ্ঞেস করেন তো।
এটাই
হ্যাঁ
এই খালেক পার্কে এদিক রেখে দা।
সোজা, হ্যাঁ খালেক পার্ক। তো আমরা জেনে নিলাম
এলে পুলিশ বিয়ে হওয়ার কথা ছিল কোন জায়গা তাই রাবু?
সবেদার মোড়।
সবেদা,
তো
না, ওদের টাইলসের দোকান।
সবেদা ফুল।
সেটা হলো ম্যান্টালের ভেতরে। আমরা অনেক আগে একটা ব্যবসাদের কথা হচ্ছিল ম্যান্টালের ঠিক গেটে।
সবেদার বাগান কোনে আমি নিজেও চিনি নি।
পাড়া
এই যে 2400।
আমরা পার্কে চলে এসেছি।
কোম্পানি। এই যে আমাদের পার্ক।
সম্ভবত
বহুত নাকি
না, ওই যে পার্ক দেখা যাচ্ছে।
ওই পার্ক দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে।
হ্যাঁ, ওই যে
আমরা এগোতে থাকি।
ও পাইছি তো।
হেমায়তপুর দেখুন, সে হেমায়তপুর ঐতিহ্য সুন্দর ইটের ভাটা, সেখানে
ওটা কত ইটের ভাটা বাড়ি ভাঙে, ইটের ভাটা না হয় কি করবে মানুষ, যে হারে বিল্ডিং
ইট তৈরি হচ্ছে এবং ধোঁয়া বের হচ্ছে। সেই কোল ঘেঁষে আমরা ভাটার কোল ঘেঁষে আমরা যাচ্ছি।
দেখো না কোন জায়গা থেকে ইটের গাটা ভেঙে দিচ্ছে, ওই ইটা ভেঙে দিচ্ছে।
দেখুন ইট বানানো হয়েছে, সুন্দরভাবে সাজানো রয়েছে মাশাআল্লাহ, এবং মাস্তুল দিয়ে ধোঁয়া বের হচ্ছে, ইট পোড়ানো হচ্ছে।
ইটের উপর পাবনা লেখা।
আমরা সুন্দর একটি গ্রামীণ পরিবেশে আমরা আসলে চলে এসেছি খালেক পার্কে।
ওরে যে ফ্রেম আছে, ফ্রেমের পর লেখা আছে, ওই মধ্যে মাটি দিয়ে এরকম করে খাতা খাতা দিয়ে ঢেলে দেয়, আর ওই যে লেখা সহ।
তো খালেক পার্ক যদিও পাবনাতে এর আগে আসেনি, আমরা অত্যন্ত সুন্দর পরিবেশ
মাটি আবার এরকম শক্ত হয়ে যায়।
আপনার এটি
পাবো বলে মনে হচ্ছে। হ্যাঁ,
ওটি মানুষ আইছে কত, আমরা যখন আইছিলাম কেউ আইছিল না, বলতে হতো কেউ আইছিল না।
এই যে আমরা মাশাআল্লাহ
তবে।
যেদিন
এর আগে
খালেক পার্কে
আমার প্রথম আছি তখন হচ্ছে পার্ক হচ্ছিল,
আমরা
চলে এসেছি এবং আমরা পৌঁছে গেছি।
তখন কাজ শেষ হয়েছিল না ভিতরে অনেক।
আমরা ঢুকবো, সেখানে একটি ভিডিও পাবেন।
এখন মনে হয়ে গেছে।
তো এই মুহূর্তে এখন
এই দেখুন লোকজন, তখন লোকজনই ছিল না, আমার প্রথম তো নতুন হচ্ছিল।
আমাদের টিকিট কত সেটাও আমরা জানিয়ে দেব।
এই যে কত গাড়ি টাড়ি, এবার কত লোক।
দেখুন খালেক পার্ক অত্যন্ত মনোমুগ্ধকর, পাবনাতে এত সুন্দর রয়েছে, আসলে না আসলে বোঝা
নামা দাও,
আগে দাঁড়াই,
যেত না।
লেগেছে, নামা দাও,
সুন্দর
অনেক ভিতরে
আগে নামা দাও,
নদীর কোল ঘেঁষে
কাজ
উপর লাগে।
এই হেমায়েতপুর এই জায়গাটা।
নাবো।
নো।
আমরা নেমে পড়লাম। বাস, আলহামদুলিল্লাহ। এই যে গাড়িতে আমাদের সবাই নামছে, আমার বৃত্তকে দেখা যাচ্ছে।
খালামণি চলো।
কনে নেয়?
আপনি যান।
তো আমরা খালেক পার্কের অভিমুখে যাব প্রিয় দর্শক। পুরো ভিডিওটা আপনারা পাবেন। তো এই মুহূর্তে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।